Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। আজকের এপিসোডে যে দুটো ঘটনা তোমাদেরকে শোনাতে চলেছি, এই দুটো ঘটনা যারা পাঠিয়েছে তারা তাদের নাম প্রকাশে অনিচ্ছুক। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের দুশো উননব্বই নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত দশটা বেজে গেছে, তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। শুরু করছি আজকের প্রেতপক্ষের দুশো উননব্বই নম্বর এপিসোডের প্রথম ঘটনা। এই ঘটনায় দুজন বন্ধুর উল্লেখ আছে, যাদের নাম বিশাল আর অরিন্দম। আমি বিশালের জবানিতেই এই ঘটনাটা বলছি। ঘটনাটা দু হাজার এগারো সালের। আমার মাস্টার্স শেষ হওয়ার পর নয়ডার একটা কোম্পানিতে চাকরি পাই, আর সেখানে একটা ভাড়া বাড়িতে উঠি। আমার সঙ্গে ছিল আমারই কলেজের একজন জুনিয়র বন্ধু অরিন্দম। সে একই কোম্পানিতে যোগ দিচ্ছিল। আমরা একসাথেই ইন্টারভিউ দিয়েছিলাম। ভাগ্যক্রমে আমাদের দুজনেরই একই জায়গায় চাকরি হয়ে যায়। প্রথমে আমাদের ভাড়া বাড়ির একটু বিবরণ যদি দিই, আমরা থাকতাম একটা পুরনো পাঁচতলা বাড়ির ছাদের ওপর বানানো একটা ঘরে, যেটাকে বলা যেতে পারে চিলে কোঠার ঘর। ছাদের একটা কোণে আমাদের ঘর, অন্য কোণে দুটো বাথরুম, আর তার পাশেই রান্নাঘর, আর বাকি ছাদ এক্কেবারে ফাঁকা। ঠিক আমাদের বাড়ির পাশেই ছিল আরেকটা বিল্ডিং, এক্কেবারে আমাদের বাড়ির লাগোয়া। বাড়িটা এতটাই কাছাকাছি যে সহজেই কেউ এক ছাদ থেকে অন্য ছাদে চলে যেতে পারে। প্রথম দশটা দিন খুবই স্বাভাবিক ছিল, তবে এক রাতে, সময়টা তখন আড়াইটে কি তিনটে হবে, অরিন্দম আমাকে হঠাৎ করে জাগিয়ে তোলে। ও বলে, বিশাল, আমার শরীর খুব খারাপ লাগছে, আমার বমি আসছে। আমি ধরফর করে উঠে বসে তাকে জল দিলাম, কিন্তু ঘুম চোখেই আমার নাকে একটা ভয়ানক বাজে গন্ধ এলো। এরকম বাজে গন্ধ আগে কখনো পাইনি। আমি ভাবলাম অরিন্দমের হয়তো জলবায়ুর পরিবর্তনের জন্যে অসুস্থ হয়ে পড়েছে। একটা অ্যান্টাসিড দিয়ে তাকে শান্ত করলাম। রাতটা কোনো রকমে কাটল। দু তিন দিন পর একদিন সন্ধ্যায় আমি আর অরিন্দম অফিস থেকে বাড়ি ফিরে দেখি আমাদের জামা কাপড় মেঝেতে পড়ে রয়েছে। ঘরের মাঝখানে আমরা দড়ি টাঙিয়ে জামা কাপড় মেলতাম আর হালকা করে পাখা চালিয়ে রাখতাম, যাতে কিনা সারাদিনে জামা কাপড় শুকিয়ে যায়। কিন্তু সেই দড়িটাও যেন কেউ উপড়ে ছিঁড়ে ফেলেছে। তারপর ভালো করে লক্ষ্য করে দেখি আমাদের বেশিরভাগ শার্টের কলার কেউ ধারালো কিছু দিয়ে ছিঁড়ে দিয়েছে। অরিন্দম রান্নাঘরে গেল চা বানাতে, আর রান্নাঘরের লাইটটা জ্বালাতেই সেটা একটা বিস্ফোরণের শব্দ করে বার্স্ট করে যায়। সেটা স্বাভাবিক হতেই পারে, কিন্তু বাড়িতে জামা কাপড় এরকম এলোমেলো হয়ে গেল, চোর এসেছিল নাকি? কিন্তু দরজার কোনো তালা তো ভাঙা ছিল না, আর কিছু চুরিও যায়নি। এরপর অনেক দিন কেটে গেছে। একদিন অরিন্দমের বাবা আমাদের সঙ্গে দেখা করতে এলেন। রাতে খাওয়া দাওয়া করে আমরা তিনজনেই শুয়ে পড়েছি। হঠাৎ মাঝরাতের দিকে অরিন্দম আমাকে আবার ডেকে তোলে। ও আমাকে বলে, বিশাল শোন, ওই শব্দটা শুনতে পাচ্ছিস? আমি ওর বাবার দিকে তাকালাম, দেখলাম উনিও জেগে উঠেছেন আর এক দৃষ্টিতে সেই শব্দটার দিকে মনোযোগ দিচ্ছেন। শুনে মনে হচ্ছে যেন কেউ ধীর পায়ে পা টেনে টেনে হাঁটছে আমাদের ঠিক ঘরের বাইরে ছাদের ওপরে। সেই সঙ্গে আগের দিনের মতো সেই ভয়ানক গন্ধ। পরের দিন সকালে অরিন্দমের বাবা আমাদেরকে বললেন, এই বাড়িতে থাকা ঠিক হবে না, যত তাড়াতাড়ি সম্ভব তোমরা অন্য ঘর দেখো। অরিন্দমের বাবার কথা অনুযায়ী আমরা সেই দিনই অফিস ফেরত একটা নতুন ফ্ল্যাট ঠিক করে এলাম। কিন্তু সেই ফ্ল্যাট পেতে আমাদের আরও এক মাস লাগবে, কেননা সেখানে যিনি ভাড়া আছেন তিনি সেখানে আরও এক মাস থাকবেন। দেখতে দেখতে বেশ কটা দিন কেটে গেল। অবশেষে সেই দিন আসছে যেদিন আমরা এই বাড়ি ছেড়ে দেব। কিন্তু সেই বাড়িতে থাকা শেষ রাত যে কতটা ভয়ঙ্কর ছিল সেটাই এবার লিখছি। পরের দিন সকালে আমরা নতুন ফ্ল্যাটে চলে যাব বলে আমি আর অরিন্দম সব কিছু গুছিয়ে রাখছিলাম। সারাদিনে ক্লান্ত হয়ে কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেরাও জানি না। রাত ঠিক আড়াইটে নাগাদ হঠাৎ আমার ঘুমটা ভেঙে যায়। অনুভব করলাম কিছু একটা আমার শরীরের ওপর দিয়ে হুশ করে চলে গেল, দমকা হাওয়ার মতো। আর আমি অনুভব করলাম আমার শরীর পুরোপুরি অবশ হয়ে গেছে। কোনো রকমে আমি বালিশের পাশে রাখা টর্চটা জ্বালতে গেলাম, কিন্তু আমার হাত আমি নাড়তে পারছি না। আমি তখনই এদিক ওদিক তাকিয়ে দেখলাম আমার খাটের পাশ দিয়ে একটা কালো ধোঁয়ার মতো স্বচ্ছ অবয়ব দরজার দিকে সরে যাচ্ছে। আমি অরিন্দমের দিকে তাকালাম, দেখলাম ও খাটের ওপর বসে ভয় থরথর করে কাঁপছে। আমি শরীরের সব শক্তি দিয়ে আমার বালিশের পাশে থাকা সেই টর্চটাকে কোনো রকমে আঁকড়ে ধরেছি, আর তারপর সেই টর্চের আলো দরজার দিকে মারতেই আমি দেখি দরজার সামনে নয়, আমাদের ঘরের কোণে একটা মানবাকৃতির ছায়ামূর্তি গুটি সুটি মেরে বসে আছে।
সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার এটাই ছিল যে আমি আলো জ্বালানোর আগেই আমি দেখি অরিন্দম ঠিক সেই দিকেই তাকিয়েছিল, আর সেই ছায়ামূর্তিকে দেখে সে ভয়ে থরথর করে কাঁপছে। আমি টর্চের আবছা আলোয় সেই ছায়ামূর্তিকে পরিষ্কার বুঝতে পারছিলাম, কিন্তু আমি তার দিকে টর্চের আলো সরাতে পারছি না। আমার হাত যেন আটকে গেছে। কিছুক্ষণ পর অরিন্দম চিৎকার করে উঠল আর বলল, বিশাল, ওই দেখ, ও ওখানে কে একটা বসেছিল, সে আর নেই। আমি এবার দেখলাম সেই ঘরের কোণে সত্যি কেউ বসে নেই। আমি আর অরিন্দম সঙ্গে সঙ্গে সেই ঘর থেকে বেরিয়ে আসি। তখন রাত তিনটে বাজে। সূর্য উঠতে তখনও আরো অনেকক্ষণ বাকি। আমরা দুজন পুরো সময়টা ছাদে হাঁটাহাঁটি করে কাটালাম। আমরা যখন দরজা দিয়ে বেরোচ্ছিলাম, আমরা সেই দরজায় তালা লাগিয়ে দিয়েছিলাম। ভোরবেলা যখন আলো ফোটে তখন মনে একটু সাহস জাগে। আমরা তালা খুলে ঘরে ঢুকে দেখি বাথরুম, রান্নাঘর আর থাকার ঘরের সব কটা আলো বার্স্ট করে মেঝেতে টুকরো কাঁচ পড়ে রয়েছে, আর ঘরের সমস্ত জিনিস লণ্ডভণ্ড হয়ে গেছে। আমরা বাড়ির মালিককে আগেই জানিয়েছিলাম যে সেই দিন আমরা চলে যাব। তিনি আর কোনো আপত্তি করেননি। তখনই বুঝেছিলাম যে উনি হয়তো প্রথম থেকেই কিছু জানতেন, এই বাড়িতে কিছু একটা আছে যা তিনি আমাদের জানাতে চাননি। আমরা কোনো কথা না বাড়িয়ে সেই বাড়ি ছেড়ে দিই। তিনি শুধু একটা কথা আমাদেরকে বলেছিলেন যে সেই বাড়ি ভাড়ার অ্যাডভান্সের টাকা এক মাস পরে এসে নিয়ে যেতে। সেটাই নিতে এক মাস পর আমি আগের বাড়ির মালিকের কাছে গিয়েছিলাম। সুযোগ বুঝে মালিককে সরাসরি জিজ্ঞাসা করেছিলাম যে আপনার ওই ঘরে কি ছিল বলুন তো, যাতে আমরা সেই ঘর ছাড়তে বাধ্য হলাম। কিন্তু উনি বারবার সেই প্রসঙ্গ এড়িয়ে যাচ্ছিলেন। আমি অ্যাডভান্সের টাকা নিয়ে হতাশ হয়ে তার বাড়ি থেকে বেরিয়ে আসি। বাড়ি থেকে যখন বেরিয়ে আসছি, পেছন থেকে একজন মাঝবয়সী ভদ্রলোক আমাকে ডেকে বললেন, দাদা, আপনি কি এদের বাড়িতে ভাড়া ছিলেন? আমি বললাম, হ্যাঁ, কেন? আপনি কি ছাদের ঘরে ভাড়া ছিলেন? আমি মাথা নাড়লাম। তিনি তখন বললেন, তাহলে আপনাকে কিছু বলা দরকার। লোকটা জানালো যে তিনি ওই বাড়ির লাগোয়া যে বাড়িটা রয়েছে, যে বাড়িটার কথা ঘটনার শুরুতে বলেছিলাম, তিনি সেই ফ্ল্যাটের ছাদের ঘরে ভাড়া থাকেন। তিনি বললেন, ওই চিলে কোঠার ঘরে অনেক লোক ভাড়া থেকেছে, কিন্তু এক মাসের বেশি কেউ টিকতে পারেনি। জানেন কেন? আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, না, জানি না। তিনি বললেন, ওই বাড়ির মালিক তার যে স্ত্রী ছিলেন তিনি ছিলেন মানসিক ও শারীরিক প্রতিবন্ধী, একেবারে অচল হয়ে শয্যাশায়ী হয়ে গিয়েছিলেন তিনি। তাই ওই ঘরটা তাকে দেওয়া হয়েছিল। আর সেই বাড়ির মালিক তার স্ত্রীকে ওই ঘরে রেখে অন্য মহিলাদের বাড়িতে ঢোকাতেন। তিনি অন্য মহিলাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিলেন, তবে কাউকে ভালোবাসতেন না, শুধু শারীরিক সুখ। একেবারে নোংরা প্রকৃতির ভদ্রলোক।
একদিন ওনার স্ত্রী হঠাৎ করেই মারা যান, কিন্তু আমরা জানি যে ওনার মৃত্যু স্বাভাবিক ছিল না। কিন্তু উনি তড়িঘড়ি নিজের পরিচিত ডাক্তার এনে ব্যাপারটাকে হার্ট অ্যাটাক বলে ধামাচাপা দিয়ে দেন। আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম, যখন এখানে আমি ভাড়া নিতে এসছি আপনি নিশ্চয়ই আমাকে দেখেছেন, আগে বলেননি কেন? তিনি তখন বললেন, দেখুন দাদা, এখানে কেউ কারুর ব্যাপারে নাক গলায় না, তাই আমি বা অন্য প্রতিবেশীরাও আপনাকে কিচ্ছু বলেনি, কিন্তু আপনার ভালোই হয়েছে ওই ঘর আপনি ছেড়ে দিয়েছেন। এই বলে তিনি চলে যান। কিন্তু সেই রাতের আতঙ্ক আজও আমার স্মৃতিতে জ্বলজ্বল করছে। ভদ্রলোকের মুখে আসল ঘটনা শুনে আমি শিউরে উঠেছিলাম। সত্যি সেই সময় বুঝতে পেরেছিলাম যে সেই বাড়িটা ছেড়ে দিয়ে আমি আর অরিন্দম বুদ্ধিমানের কাজ করেছিলাম। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম, একেবারে স্পাইন চিলিং একটা ঘটনা। যদিও এরকম ঘটনা আমরা আগে শুনেছি বলে মনে হয়, এত এপিসোড হয়ে গেছে এই চ্যানেলে, ঠিক মনে করতে পারছি না, কিন্তু সবসময় বলি যে এরকম ঘটনা যখন শুনবে নিজেদেরকে সেই স্থানে কল্পনা করে নিতে হয় যে ঘটনাস্থলে তুমি রয়েছ, তাহলে এরকম ঘটনা শোনার মজাটাই আলাদা রকম হয়ে যায়। কেমন লাগলো এই ঘটনা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনাও যিনি পাঠিয়েছেন তিনি তার নাম প্রকাশে অনিচ্ছুক। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের দুশো উননব্বই নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। ঘটনাটি ঘটে দু হাজার আঠেরো সালের অক্টোবর মাসে দুর্গাপুজোর সময়। এই ঘটনায় দুজন বন্ধুর নাম উল্লেখ রয়েছে, সমর আর রাজীব। আমি সমরের জবানিতেই ঘটনাটা লিখছি। তখন আমার বয়স বাইশ বছর। আমার স্কুলের এক বন্ধু রাজীব আমাকে তার গ্রামের বাড়িতে যাওয়ার প্রস্তাব দিল। তার গ্রামের আসল নাম আমি এখানে উল্লেখ করছি না, একটা কাল্পনিক নাম দিলাম বিক্রমপুর। আসলে ওর পরিবার সেই দিনকে একটা বিশেষ পুজোর আয়োজন করেছিল। সেই পুজো এবং নতুন জায়গা দেখার লোভে আমি রাজি হয়ে গেছিলাম তার বাড়িতে যেতে। প্রায় পনেরো ঘন্টারও বেশি সময় ধরে বাসে চেপে আমি রাজীবদের গ্রামে পৌঁছাই। আসলে মধ্যেখানে বাসের একটু যান্ত্রিক গোলযোগ হয়েছিল, তাই জন্যেই এই বিলম্ব। সুন্দর ছবির মতো তাদের গ্রাম, ছোট ছোট কুড়ে ঘর, কয়েকটা পাকা বাড়ি, সবুজ প্রান্তরের মধ্যে যেন এক ফালি জনবসতি। রাজীবদের বাড়িতে গিয়ে বেশ আনন্দেই কাটল প্রথম দিনটা। পরের দিন রাজীব আমাকে উদ্দেশ্য করে বলল, আমাদের এই গ্রাম থেকে কিছুটা দূরে এক মহিলা থাকেন, সেই মহিলা তার বাড়িতে একটা পুজো করেন প্রতি বছর। ওই মহিলা নাকি দেবীর আশীর্বাদ ধন্য। আর এই দুর্গাপুজোর সময় সন্ধ্যের পর তিনি দেবীর অধিষ্ঠান প্রাপ্ত হন। তখন তিনি ভক্তদের সমস্যা শুনে তার সমাধান দেন। আমি জিজ্ঞাসা করলাম, সেই জায়গা তোদের বাড়ি থেকে কতটা দূরে? সে বলল, বাসে তিন কি সাড়ে তিন ঘন্টা। আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম সেই গ্রামে। আমি রাজীবকে আগেই বলেছিলাম যে আমি এইসব বুজরুকি একদমই বিশ্বাস করি না, তবুও সে এত জোরাজুরি করছে বলে আমি সঙ্গে যাচ্ছি। সেই বাড়িতে গেলাম, পুজো দেখলাম। পুজো শেষ হতে প্রায় রাত দশটা বেজে গেল। এতটা যে দেরি হবে আমি আর রাজীব কেউই বুঝতে পারিনি। ওখানে পৌঁছে দেখেছিলাম যে রাজীবের বেশ কিছু পরিচিত ব্যক্তি সেই স্থানে রয়েছে এবং সেখানেই উপস্থিত একজন ভদ্রলোক রাজীবকে বললেন যে এত রাতে আর বাড়ি ফিরে কি করবে, এখানেই থেকে যাও। কিন্তু রাজীব সেই ভদ্রলোককে বলে কিছু জরুরি কাজ আছে তার, তাই তাকে আজকেই ফিরতে হবে। আমরা সেখান থেকে বেরিয়ে এলাম। সমস্যা একটাই, রাতের এই সময় কোনো যানবাহন পাওয়াই মুশকিল। রাজীব আমাকে বলল, চিন্তা করিস না, লিফট পেয়ে যাব। অনেক খোঁজার পর এক গাড়ি চালক রাজি হয়ে গেল, তবে সে দ্বিগুণ ভাড়া চাইল। উপায় না থেকে রাজি হয়ে গেলাম আমরা। সেখান থেকে বেরিয়ে আসার সময় রাজীবের পরিচিত সেই ভদ্রলোক আমাদেরকে অনেকবার মানা করছিলেন যে এই রাত নাকি ভালো নয়, ওই পথ যেই পথ দিয়ে আমরা বাড়ি ফিরব সেটাও ভালো নয়, কত কি ঘটে সেই রাস্তায়। কিন্তু আমি আর রাজীব তার কথা শুনিনি। যে গাড়িটা আমরা পেয়েছিলাম সেটা ছিল পুরনো একটা খোলা জিপ। আবহাওয়া ছিল গরম, তাই বেশ আরামই লাগছিল। চালকের নাম ছিল বিনোদ। সে কিছুটা মদ্যপ অবস্থায় ছিল, তবে গাড়ি চালানোর মতো ঠিকঠাক অবস্থাতেই আছে বলে মনে হয়। রাজীব পেছনের সিটে বসে ঝিমাতে শুরু করল, আর আমি চালক বিনোদের পাশে বসে তার সঙ্গে গল্প জুড়ে দিলাম। তার সঙ্গে গল্প করার একটাই উদ্দেশ্য, তাকে জাগিয়ে রাখা। এমনিতেই মদ খেয়ে রয়েছে, যদি গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে পড়ে। চারিদিকে নিকষ কালো অন্ধকার, শুধু জিপের হেডলাইটের আলো সামনের পথটা আলোকিত করছে। কিছু দূর যাওয়ার পর রাস্তার অবস্থা খারাপ হতে শুরু করলো। জায়গায় জায়গায় বড় বড় গর্ত। আসলে এখানে আসার সময় বড় বাসে করে এসছি, তাই এই গর্তগুলোর ঝাঁকুনি বুঝতে পারিনি। বিনোদ গাড়ির গতি কমিয়ে একেবারে পাঁচ কি দশ কিলোমিটার প্রতি ঘন্টা করে ফেলেছে। আর ঠিক তখনই আমি স্পষ্ট শুনতে পেলাম জিপের পেছন থেকে কেউ আমার কানের পাশে বলছে, আমি এই শব্দ শুনে আঁতকে উঠলাম। পর মুহূর্তেই জিপের ভেতর থেকে একটা বিকট হাসির আওয়াজ শুনতে পেলাম, ভয়ঙ্কর এক পৈশাচিক হাসি। ভয়ে তৎক্ষণাৎ আমি পেছনের সিটের দিকে তাকালাম, কিন্তু সেখানে তো কেউ নেই। রাজীব ঘুমিয়ে আছে। চালক বিনোদের দিকে তাকাতেই দেখি বিনোদ আমার দিকে ভীত চোখে তাকিয়ে আছে, অর্থাৎ সেও শব্দটা শুনেছে। মুহূর্তের মধ্যে বিনোদ আমাকে বলল, ভালো করে ধরে বসুন। কথাটা বলেই সে জোরে গাড়ির গতি বাড়িয়ে দিল আর জিপ ধেয়ে চলল প্রায় আশি কিলোমিটার গতিতে। আমি আর বিনোদ দুজনেই আতঙ্কে কাঁপছিলাম। বিনোদ গাড়ি চালাতে চালাতেই বলছিল, কেন যে রাজি হলাম, মদের নেশায় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, ডবল টাকার লোভ আজকে মনে হয় প্রাণটাই নেবে। সেই হাসিটা আরও জোরালো হচ্ছিল আর মনে হচ্ছিল আমাদের গাড়িতে তো কেউ নেই, কিন্তু সেই হাসিটা যেন আমাদের জিপকে তাড়া করে আসছে। আমি চারিদিকে তাকাচ্ছিলাম, জিপের ভেতরে বাইরে, কিন্তু কিচ্ছু খুঁজে পেলাম না। বিনোদ তখনই গাড়ি চালাতে চালাতে আতঙ্কিত গলায় বলল, দাদা পেছনে তাকাবেন না, যদি তাকে দেখতে পান তাহলেই বিপদ। আমি থমকে গেলাম। তাকে জিজ্ঞাসা করলাম কেন? সে কাঁপা কাঁপা গলায় বলল, এই মুহূর্তে আমি অনুভব করলাম একটা ঠান্ডা হাত আমার কাঁধে পড়েছে। এই কথা শুনে আমার শরীরের রক্ত যেন জল হয়ে গেল। কিন্তু বিনোদের কাঁধের ওপর কারোর তো হাত নেই, তাহলে সে এমন কথা বলছে কেন? আমি গাড়ির সামনের দিকে তাকালাম আর ঠিক সেই সময় সামনের রাস্তার মাঝখানে দেখলাম একটা লোক দাঁড়িয়ে রয়েছে। কিন্তু বিনোদ গাড়ির গতি কমালো না। ও আমাকে বলল, চোখ বন্ধ করুন, আমি গাড়ি থামাবো না, যাই হয়ে যাক। আমি চোখ বন্ধ করিনি। জিপের আলোয় স্পষ্ট দেখলাম যে লোকটা ধীরে ধীরে আমাদের দিকে হেঁটে আসছে আর আমাদের জিপ দ্রুত গতিতে তার দিকে ধেয়ে যাচ্ছে। অদ্ভুত ব্যাপার, সেই লোকটার মুখ দেখা যাচ্ছে না, শুধু যেন একটা ছায়ার মতো অবয়ব। বিনোদ তার গাড়ি সেই অবয়বের ওপর দিয়ে চালিয়ে দেয় আর একটা দমকা ঠান্ডা বাতাস আমাদের গায়ে এসে লাগে। আমি হতভম্ব হয়ে দেখলাম বিনোদ যেন কুকড়ে যাচ্ছে, তার হাত পা যেন পাথর হয়ে গেছে। সামনেই দেখছি রাস্তার একটা বাঁক, কিন্তু আমি বুঝতে পারছিলাম যে বিনোদ স্টিয়ারিং ঘোরাতে পারবে না। বিনোদ কোনো কথা আমাকে বলতে পারছে না, কিন্তু সে বুদ্ধি করে কোনো রকমে স্টিয়ারিং থেকে নিজেকে সরিয়ে আমাকে বসতে বলে। ইশারায় সে জানায় স্টিয়ারিংটা ধরতে, আর আমি বিদ্যুৎ গতিতে স্টিয়ারিংটা ধরে বিনোদের পায়ের ওপর দিয়ে ব্রেক চেপে গাড়িটা কোনো রকমে দাঁড় করিয়ে দিই।
বিনোদ অজ্ঞান হয়ে গেছে। গাড়ির জোরে ব্রেক কষায় রাজীবের ঘুমটা ভেঙে গেছে। রাজীব ধরফর করে উঠে আমাকে জিজ্ঞাসা করে, এই কি হলো, কি হলোটা কি, এরকম জোরে ব্রেক মারল বিনোদ? আরে বিনোদ অজ্ঞান হয়ে গেছে নাকি? বিনোদকে কোনো রকমে সিট থেকে সরিয়ে আমি গাড়ি চালিয়ে রাস্তার ধারের একটা ধাবায় এসে দাঁড়াই। বিনোদকে চোখে মুখে জল দিয়ে তাকে কিছু খাবার খাইয়ে সুস্থ করে তুলি। বিনোদের কাছে জেনেছিলাম যে সেই রাস্তা দিয়ে অনেক গাড়ি চালক নানান ভৌতিক ঘটনার সম্মুখীন হয়েছে, কেননা সেই রাস্তায় প্রচুর অ্যাক্সিডেন্ট, প্রচুর আত্মহত্যা, এক কথায় বলতে গেলে প্রচুর অপঘাতে মৃত্যুর ইতিহাস আছে সেই রাস্তায়। মনে পড়ে গেল সেই ভদ্রলোকের কথা যিনি আমাকে আর রাজীবকে পই পই করে বারণ করছিলেন সেই রাস্তা দিয়ে রাতে না ফিরতে। আজও এত বছর পরেও সেই রাতের কথা ভাবলে আমার আর রাজীবের শিরদাঁড়া দিয়ে যেন বিদ্যুৎ স্রোত খেলে যায়। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা স্পাইন চিলিং ঘটনা কিন্তু শুনে নিলাম। উফ, মানে যখন ঘটনাটা পড়ছিলাম একেবারে যেন দম বন্ধ হয়ে যাওয়ার জোগাড় হচ্ছিল আমার। দারুণ দারুণ ঘটনা এটা। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো এই ঘটনাটা। আর এপিসোডের শেষে তোমাদেরকে বলতে চাই যে আমাদের তিনশোতম এপিসোড খুব কাছাকাছি চলে এসেছে। তোমরা যারা রেগুলার আমাকে ঘটনা পাঠাও বা সকলকেই বলছি যে ভালো ঘটনা সংগ্রহ করে আমাদেরকে পাঠিয়ে দাও। এরকমও হতে পারে যে তোমাদের পাঠানো ঘটনার মধ্যে আমি সেই ঘটনা আমাদের তিনশো নম্বর স্পেশাল এপিসোডে অন্তর্ভুক্ত করব। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all. Tata.